স্থানীয় সরকার নির্বাচনে অংশগ্রহণ করার আর কোনো সুযোগ নেই। এখন থেকে ইন্ডিভিজুয়াল প্রতীকে স্থানীয় সরকার নির্বাচনগুলো হবে এবং প্রত্যেকটি ক্ষেত্রেই হবে। দলীয় প্রতীক বা এই জিনিসটাকে কেন্দ্র করে অনেক হানাহানি স্থানীয় সরকার নির্বাচনকে কেন্দ্র করে হয়েছে এবং অনেক জায়গায় মার্কার ভোটে অনেকে জিতে এসেছে কিংবা গায়ের জোরে জিতে।
দর্শক, একটা বিরাট সুখবর হচ্ছে জুলাই সনদ, বিচার, সংস্কার, নির্বাচন সব এক প্যাকেজে নিয়ে আনছে এনসিপি, হাসনাত আব্দুল্লাহ।
স্থানীয় সরকার নির্বাচনে কোনো দলীয় প্রতীক থাকবে না বলে জানিয়েছেন উপদেষ্টা আসিফ মাহমুদ। আজ উপদেষ্টা পরিষদের বৈঠকে সিদ্ধান্ত হয়েছে, চারটি বিষয়ে সিদ্ধান্ত হয়েছে স্থানীয় সরকার নির্বাচনে। এর মাঝে একটি বিষয় উনি উনার ভেরিফাইড ফেসবুক আইডিতে প্রকাশ করেছেন যে আর আজ থেকে আগামী দিনগুলাতে যে স্থানীয় সরকার নির্বাচন হবে সেখানে কোনো দলীয় প্রতীক ব্যবহার হবে না।
সরকারের মতলবটা আসলে কি, কেউ কি পরিষ্কার বলতে পারেন? একটু বলা যায় যে হ্যাঁ, আমেরিকা যা চাইছে সেটাই হতে যাচ্ছে, সেটাই হবে। কিন্তু এর বাইরে ডক্টর মোহাম্মদ ইউনূস, যাকে নিয়ে অনেকে আকাশ পরিমাণ স্বপ্ন দেখেছিলেন, নোবেল বিজয়ী একজন মানুষ দেশের দায়িত্ব নিয়েছেন, কিন্তু দিন শেষে এসে এখন কি এরকম মনে হচ্ছে বছর ঘুরে যে ডক্টর ইউনূসের যা প্রয়োজন ছিল তা মিটে গেছে? দর্শক, ডক্টর ইউনূস তিনি কি এই দেশের প্রয়োজনে দেশের দায়িত্ব নিয়েছিলেন? যার টোটাল জীবন দশায় আমরা যত বছর ধরে তাকে চিনি, কেউই বাংলাদেশের কোনো প্রয়োজনে ডক্টর ইউনূসকে অতীতে পাশে পেয়েছেন, দেখেছেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রদর্শক শ্রোতা, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ। প্রদর্শক শ্রোতা, আপনারা ভিডিও শুরুতে ভিডিওর বিশেষ বিশেষ কয়েকটা অংশ এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন যে কেমন ভিডিও হতে চলেছে আজকে। প্রদর্শক, সুখবর, বিরাট সুখবর, জুলাই সনদ, বিচার এবং নির্বাচন এক প্যাকেজে এনেছে এনসিপি দল। প্রদর্শক শ্রোতা, খুবই চমৎকার একটি ভিডিও। প্রদর্শক শ্রোতা, এবং স্থানীয় সরকার নির্বাচনে কোনো প্রতীক থাকবে না। প্রদর্শক শ্রোতা, এমন তথ্যই এক বিশ্লেষক তুলে ধরেছে। প্রদর্শক, 2001-এর পর থেকে রাষ্ট্র কখনো ভালো নির্বাচন করতে পারে নাই। প্রদর্শক শ্রোতা, আপনারা সকল বিশ্লেষকের কিছু কথা শুনলেন, অবশ্যই আপনারা বুঝতে পারছেন আসলে আজকের ভিডিওটা কত গুরুত্বপূর্ণ হতে চলেছে। প্রদর্শক শ্রোতা, আপনারা ভিডিওগুলো না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা সম্পূর্ণ বিষয়টি বিস্তারিত জানতে পারবেন। চলুন আর কথা না বাড়িয়ে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সকল নিউজগুলো একে একে দেখে আসি। চলুন।
দর্শক, একটা বিরাট সুখবর হচ্ছে জুলাই সনদ, বিচার, সংস্কার, নির্বাচন সব এক প্যাকেজে নিয়ে আনছে এনসিপি, হাসনাত আব্দুল্লাহরা। এইটি জনগণের দাবি, সবকিছুর ক্লিয়ার রোডম্যাপ থাকতে হবে। আর বিএনপি এর বিপরীতে করছে ধোঁয়াশা। কি? শুধু এখনই নির্বাচন, তাড়াতাড়ি নির্বাচন, নির্বাচনের রোডম্যাপ, কিন্তু বিচারের রোডম্যাপ এটা কখনো বলে না। জুলাই সনদ দিতে হবে এই সময়ের মধ্যে কখনো বলে না। এই সময়ের মধ্যে নির্বাচন দিতে হবে এটা প্রতিনিয়ত বলে, জিকির করে, অজিফা। তো বিএনপির চালাকিটা এরকম যে নির্বাচনটা ফাঁকে আদায় করে নিতে পারলেই তো জুলাই সনদ, বিচার, সংস্কার ওগুলো এমনিতেই চাপা পড়ে। অতএব নির্বাচন দিয়ে এগুলো আমরা ধামাচাপা দিব, ৭১ দিয়ে ২৪ জুলাই সনদ ধামাচাপা দিব।
কিন্তু না, এনসিপি এবার যেভাবে খেলছে তাতে বিএনপি কোনো ফাঁক ফোকর পাবে না, কোনো সুযোগ পাবে না। দিন শেষে বিএনপির সামনে প্রতারণা কোনো সুযোগ থাকছে না, কারণ নির্বাচন, বিচার, সংস্কার, জুলাই সনদ সবগুলোকে এক প্যাকেজে আনছে এনসিপি। এনসিপির বক্তব্য স্পষ্ট এখান থেকে, হাসনাত আব্দুল্লাহর বক্তব্য, জুলাই সনদ, বিচার, নির্বাচন সব প্যাকেজ আকারে হতে হবে। মানে বিএনপি একটা দিয়ে একটা ধামাচাপা দিবে, কোনো সুযোগ নেই, সব একসাথে হতে হবে, এক প্যাকেজে থাকতে হবে। যেমন রোড ম্যাপের কথা বলা হচ্ছে, আপনি শুধু বলবেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন, এটাই তো রোডম্যাপ। না, এগুলো হবে না। আপনাকে বলতে হবে একই সাথে জুলাই সনদ কবে, অথবা জুলাই সনদের ভিতরে উল্লেখ থাকতে হবে। আপনাকে একই সাথে বলতে হবে যে বিচারের রোডম্যাপ কি, কোন টাইমের মধ্যে কোন বিচার হবে, কবে রায় কার্যকর হবে, আওয়ামী লীগ নিয়ে কি হবে, সব এক প্যাকেজে হতে হবে। মানে একটা দিয়ে একটা ধামাচাপা দেওয়ার কোনো সুযোগ থাকবে না। বিএনপি ডিসেম্বরে কেন নির্বাচন চেয়েছিল জানেন? যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হলে আওয়ামী লীগের বিচার আর হয় না। ভারতের জন্য ডিসেম্বর নির্বাচন চাইতে বলেছে, আর ডিসেম্বর নির্বাচন মানেই ভারতের খেলা। আপনারা দেখেছেন যে ডিসেম্বর নির্বাচন ভারত কিভাবে খেলে, 18 সালে দেখেছেন না, ভাগ বাটোয়ারা করে। তো ডিসেম্বরের প্রতি ভারতের প্রীতি আছে, তো ভারতের কথাই ডিসেম্বরের উপর জিকির করেছিল তারেক রহমান, যাতে আওয়ামী লীগের বিচারটা না হয়। কিন্তু না, বিচার হবে, হচ্ছে, চলছে। রাজসাক্ষী দিচ্ছে এখন পুলিশের সাবেক আইজিপি হাসিনার লোক। এই রাজসাক্ষী বিচারকে অনেক ত্বরান্বিত করবে, অ্যাক্সিলারেট করবে, অনেক ইজিয়েস্ট করবে, সহজ করবে। এর বিনিময়ে আব্দুল্লাহ মামুন হয়তো খালাস পেতে পারেন, হ্যাঁ পেতে পারেন, কারণ এখানে কমান্ডের বিচার হচ্ছে। ট্রাইব্যুনালে বেসিক্যালি যারা কমান্ড দিয়েছে, হাসিনা, ওবায়দুল কাদের, আসাদুজ্জামান খান কামাল, এদের ফাঁসি হবে। তো এদের ফাঁসি দিতে আব্দুল্লাহ মামুনের মতো অতি গুরুত্বপূর্ণ লোকের রাজসাক্ষী খুব দ্রুত বিচারের পথ উন্মুক্ত করবে। রাজসাক্ষীর প্র্যাকটিসটা মূলত বিচার দ্রুত করার জন্য বেশিরভাগ ক্ষেত্রে। মার্কিন যুক্তরাষ্ট্রের লিগ্যাল হিস্ট্রি যদি আপনারা দেখেন বা লিগ্যাল ট্রেন্ডিং যদি দেখেন, রাজসাক্ষী ব্যাপক প্র্যাকটিস আছে আমেরিকায়। কি জন্যে? তাড়াতাড়ি মামলা সলভ করতে। এবং এটা একটা ভালো প্র্যাকটিস যে ভুল স্বীকার করে ন্যায় বিচারের পক্ষে নেওয়া, অপরাধী নিজেই ন্যায় বিচার নিশ্চিত ভূমিকা পালন করে কোনো একটা কিছুর বিনিময়ে। কিসের বিনিময়ে? হয়তো বা সে খালাস পাবে বা তার লঘুদণ্ড হবে। তো এই জায়গাটা কাজে লাগাচ্ছে বাংলাদেশ সরকার, এটা আন্তর্জাতিকভাবে স্বীকৃত রাজসাক্ষী হতে পারে। আবার বিবিসি বাংলা যেভাবে, বিবিসি ওয়ার্ল্ড সার্ভিস যেভাবে প্রমাণ করেছে যে হাসিনা সরাসরি গণহত্যার নির্দেশদাতা, সেখানে বিচারের আগেই তো রায় হয়ে গেছে, ওয়ার্ল্ড জনমত প্রতিষ্ঠিত, কিচ্ছু করার নেই, হাসিনার কোনো রাস্তা নাই। এখন হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয় বলছে যে ওটা ঠিক আছে হাসিনারই, কিন্তু ওটা হচ্ছে সেই হোলি আর্টিজান হামলার সময়, তখন বলেছে সবাইকে গুলি করো, কিন্তু এটা প্রমাণ করতে পারবে না। বয়সের ধরন, তখনকার বয়স এখনকার বয়স সব এক না, ফ্রিকোয়েন্সি, এগুলো সব হিসাব নিকাশ করেই বিবিসি ওয়ার্ল্ড সার্ভিস সামনে এনেছে। অতএব এটা বললে হবে না, একটা যুক্তি দিলে হবে না। ছাত্রলীগের কিছু পালাতক পান্ডা তো দেখলাম যে বলছেন ওটা হাসিনার ভয়েসই না, কিন্তু তার ছেলে সজীব ওয়াজেদ জয় বলছে হাসিনার ভয়েস। এখন তোমরা প্রমাণ করো যে এটা হোলি আর্টিজানের সময়, কখন প্রমাণ করতে পারবে না। আর বিবিসি ওয়ার্ল্ড সার্ভিসকে এতটা ধৈঞ্চা, এটা কোন সময় সেটা না বুঝে এটা যাত্রাবাড়ি ঘটনা বা জুলাইয়ের সাথে রিলেট করে নেবার। আর ওই সময়ের ঘটনা ফাঁস হয় কিভাবে? ফাঁস হতো না, ওটা সিক্রেট ছিল, ওটা কবর। এইবার পালিয়েছে বলে এবারে ঘটনাগুলো ফাঁস হচ্ছে, সামনে আসছে।
তো আওয়ামী লীগকে বাঁচাতে ডিসেম্বরের নির্বাচন, আরো নানান সুযোগ ভারতের কথায় বিএনপি, কোনো লাভ নেই।
সরকার নির্বাচনে কোনো দলীয় প্রতীক থাকবে না বলে জানিয়েছেন উপদেষ্টা আসিফ মাহমুদ। আজ উপদেষ্টা পরিষদের বৈঠকে সিদ্ধান্ত হয়েছে, চারটি বিষয়ে সিদ্ধান্ত হয়েছে স্থানীয় সরকার নির্বাচনে। এর মাঝে একটি বিষয় উনি উনার ভেরিফাইড ফেসবুক আইডিতে প্রকাশ করেছেন যে আর আজ থেকে আগামী দিনগুলাতে যে স্থানীয় সরকার নির্বাচন হবে সেখানে কোনো দলীয় প্রতীক ব্যবহার হবে না। প্রিয় দর্শক, আমি একটু কথা বলে রেখেছিলাম আজ থেকে 3-4 দিন আগে যে আগামী নির্বাচন ডিসেম্বরের ভিতরে হবে, কিন্তু সেটা জাতীয় নির্বাচন নয়, সেটা হবে স্থানীয় নির্বাচন। স্থানীয় সরকার নির্বাচন আগে হবে নাকি পরে হবে এই নিয়ে আছে আমাদের মধ্যে বিতর্ক। বিতর্কের মধ্যে এরকমটা যে মুরগি আগে নাকি ডিম আগে, ডিম আগে না মুরগি আগে, এই নিয়ে আছে আমাদের মধ্যে চরম বিতর্ক। এই চরম বিতর্কের ভিতরে আমরা এই মুহূর্তে স্থানীয় সরকার নির্বাচনে দলীয় প্রতীক থাকবে না বলে আসিফ মাহমুদ ভেরিফাইড ফেসবুক আইডিতে কেন পোস্ট দিলেন? তার মানে কি আসিফ মাহমুদের আন্ডারে স্থানীয় সরকার নির্বাচন হবে, নাকি পরের জাতীয় সংসদের পরে যে মন্ত্রী পরিষদ হবে সেখানে যিনি স্থানীয় সরকার মন্ত্রী হবেন তিনি এই কাজটা করবেন? কোনটা করবেন, ডিম আগে না মুরগি আগে, মুরগি আগে নাকি ডিম আগে? এই সরকার স্থানীয় সরকার নির্বাচন না করলে তার কি ঠেকা ছিল আজকে এই সিদ্ধান্ত নেওয়া যে স্থানীয় সরকার নির্বাচনে কোনো দলীয় প্রতীক থাকবে না? দলীয় সরকার আসার পরে যদি আবার বলে আমরা দলীয় প্রতীক রাখবো, তাহলে তাদের আজকের এই মিটিং এর সিদ্ধান্তের কি হবে? তাদের এই মিটিং এর সিদ্ধান্তটা আলু পোড়া দেওয়া ছাড়া আর কোনো কাজে আসবে না। তাই আলু পোড়া দেওয়ার কাজটা কি এই আসিফ মাহমুদ বা ডক্টর মোহাম্মদ ইউনূস করছেন, নাকি তারা নিজেরা নির্বাচনটা করবেন বলেই আজকে ঘোষণা দিয়েছেন যে স্থানীয় সরকার নির্বাচনে কোন দলীয় প্রতীক, that means কোন দলীয় পরিচয় থাকবে না। বিনা পরিচয়ে আপনারা আগে যেরকম আমাদের এলাকায় আমরা দেখেছি মুরব্বীদের ভিতরে যারা সিনিয়র মানুষ, যারা যোগ্য মানুষ, যারা সম্মানিত মানুষ, মাতাব্বর মানুষ, তারা চেয়ারম্যান এবং মেম্বার নির্বাচিত হয়েছেন, স্বল্প টাকা খরচ করেছেন। কিছু কিছু জায়গায় তো টাকাও খরচ করতে হয় না, মানুষ আরো নিজের টাকা খরচ করে চেয়ারম্যান মেম্বার নির্বাচিত করেছেন। আত্মীয় স্বজনের ভিতরে যিনি সিনিয়র, যিনি গ্রামের একজন সম্মানিত ব্যক্তি, দানবীর, তারাই চেয়ারম্যান হয়েছেন, তারাই ভোটে দাঁড়িয়েছেন এবং মানুষ স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়েছেন। কারো কাছে ভোটের জন্য টাকা দিতে হয় নাই, চার দোকানে বসে হাজার হাজার টাকার চা খাওয়াইতে হয় নাই। হয়তোবা একসাথে মিলে একটু যারা ক্যাম্পিং করে, একটু যারা ঘোরাঘুরি করে, একটু যারা রাতের বেলা মিছিল করে, ওরা একটু চকলেট বিস্কুট একটু চা খাইতেন। আমরা দেখতাম একেবারেই খুবই অল্প টাকার ভিতরে মেম্বার চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন। আর আমার নিজের দেখা আওয়ামী লীগের সময় চেয়ারম্যান নির্বাচিত হতে 1 থেকে 10 কোটি টাকা এমপি কে, স্থানীয় মন্ত্রীকে দিয়েছেন। যদি ওই এলাকায় কোনো মন্ত্রী থাকে, ওই এলাকায় কোনো আওয়ামী লীগের সময় তো সবই আওয়ামী লীগের এমপি, সেই এমপি কে 1 কোটি টাকা মিনিমাম দিতে হয়েছে। এমপি নমিনেশন দিচ্ছে দল থেকে, কোন দল? আওয়ামী লীগ থেকে। আওয়ামী লীগের কি নৌকা থেকে। এখন নৌকার প্রার্থী ধানের শীষ, দাঁড়িপাল্লা, অন্যান্য প্রার্থী হাত পাখা, কেউ দাঁড়াতে পারবে না, একাই নৌকা নির্বাচন করেছে। এর মাঝে একটু স্বতন্ত্র হামি ডামি দু একজন দাঁড়িয়েছে, কিন্তু স্ট্রঙ্গার কোন জামাত বিএনপির প্রার্থী দাঁড়াতে পারে নাই, দাঁড়ালেই কারাগারে, জেলখানায়। এই কাজগুলা করেছে কে? আওয়ামী লীগের মন্ত্রী এমপিরা করেছে। সেই করার কারণে তাদের নিজস্ব চেয়ারম্যান মেম্বার বাংলাদেশের এখন 95%, 5% আমি ধরে নিলাম কিছু কিছু জায়গায় ব্যতিক্রমী চেয়ারম্যান মেম্বার হয়েছে, এটা 5%ও ধরা যাবে না, 1% হতে পারে, 1% হতে পারে আওয়ামী লীগের বাইরে চেয়ারম্যান মেম্বার হয়েছে, আর নতুবা মেজরিটি আওয়ামী লীগ হয়েছে। কেন হয়েছে? 1 কোটি টাকা দলের ফান্ডে, মানে দলের নেতাকে দিয়েছে, এই টাকা আবার একেবারে কেন্দ্র পর্যন্ত তাদের সিরিয়ালি, আর মন্ত্রী হয়ে গেলে আর কাউকে দিতে হয় না, মন্ত্রী নিজেই তার 10টা ইউনিয়ন থাকলে 10 কোটি টাকা, 15টা ইউনিয়ন থাকলে 15টা চেয়ারম্যান থেকে 15 কোটি টাকা এমপি সাহেবের পকেটে, তারপরে তুমি চেয়ারম্যান, চেয়ারম্যানিতে বাকি সে অল্প স্বল্প খরচ করলেও হয়ে গেছে, কারণ তার কোনো প্রতিযোগিতা করার প্রয়োজন হয় না, অনেকটাই সিলেকশনের মতো হয়েছে। এই সিলেকশন পদ্ধতিটা বাদ দেওয়ার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস বদ্ধপরিকর বলে আজ থেকে 3 দিন আগে একটা ভিডিওতে আমি বলেছিলাম 3 থেকে 4 দিন হবে, সরাসরি লাইভে বলেছি নাকি ভিডিওতে বলেছি ভুলে গিয়েছি, আপনারা যারা নিয়মিত আমার অনুষ্ঠান দেখেন তারা বলতে পারবেন যে আমি আজ থেকে 3-4 দিন আগে একটি চ্যালেঞ্জ দিয়েছিলাম যে স্থানীয় সরকার নির্বাচন আগে হবে আর জাতীয় সংসদ নির্বাচন পরে হবে। আমি ওইভাবে বলেছিলাম যে ডিসেম্বরেই নির্বাচন হবে, ডিসেম্বরের ভিতরেই একটা নির্বাচন হবে বাংলাদেশে, তবে এটা জাতীয় নির্বাচন নয়, সেটা হলো স্থানীয় সরকার নির্বাচন। আর সেই কথাটা আজকে 4 দিন পরে আসিফ মাহমুদের ভেরিফাইড ফেসবুক আইডিতে কি লিখেছেন আপনাদের সামনে একটু তুলে ধরছি পুরা তার ভেরিফাইড আইডির সংবাদটা। স্থানীয় নির্বাচন সিটি কর্পোরেশন, পৌরসভা, উপজেলা পরিষদ, ইউনিয়ন পরিষদ প্রতীক দলীয় প্রতীক না রাখার সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদ। সকল উপদেষ্টা পরিষদ মিলে বৈঠক হয়েছে, সেই বৈঠকে সিদ্ধান্ত হয়েছে। বৃহস্পতিবার 24শে জুলাই স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া তার ভেরিফাইড ফেসবুক পেজে এই তথ্য জানান। এই তথ্যটা তারা কিন্তু পত্রপত্রিকায় দেয় নাই, কিন্তু পত্রপত্রিকা পেয়ে গিয়েছে, কারণ আসিফ মাহমুদের ভেরিফাইড ফেসবুক আইডিতে লেখার কারণে। কেন আসিফ মাহমুদ তার ভেরিফাইড ফেসবুক আইডিতে লিখলেন, কেন একটা সাংবাদিক সম্মেলন করে বললেন না, এইটা নিয়েও আমি একটু কথা বলবো। আসিফ মাহমুদ বলেন, স্থানীয় সরকার নির্বাচনে থাকছে না দলীয় প্রতীক। আজ উপদেষ্টা পরিষদের বৈঠকে স্থানীয় সরকার বিভাগ কর্তৃক উত্থাপিত এ সংক্রান্ত 4টি আইনের সংশোধনী অনুমোদন করা হয়েছে। 4টি আইনের সংশোধনী পরিবর্তন করেছেন, অনুমোদন তারা দিয়েছেন। প্রিয় দর্শক, এই 4টি আইনের অনুমোদন দিয়েছেন, কেন দিলেন এখন এই মুহূর্তে, এই সময়ে? মাস কি এটা? জুলাই, জুলাই মাস আর কয়দিন বাকি আছে? অল্প কয়দিন, এক সপ্তাহ বাকি আছে জুলাই মাস। আর আমরা যদি 36 জুলাই ধরি, আর 2 সপ্তাহ বাকি আছে, ম্যাক্সিমাম 2 সপ্তাহ বাকি আছে। তাহলে এই 2 সপ্তাহ পরে 31 মার্চ যাবে, তাই 5 তারিখ পর্যন্ত আমরা যদি ধরি তাহলে আর 2 সপ্তাহ আছে জুলাই ঘোষণাপত্র ঘোষণা দেওয়ার। জুলাই ঘোষণাপত্র ঘোষণা দেওয়ার আলটিমেটাম দেওয়া আছে কার থেকে? এনসিপি থেকে। জামাত কি চাইছে, এনসিপি কি চাইছে, ইসলামী আন্দোলন, অন্যান্য রাজনৈতিক দল। বর্তমান সময়ে বিএনপি এসেও জুলাই ঘোষণাপত্র পাঠের বিষয়ে, ঘোষণাপত্র দেওয়ার বিষয়ে ঐক্যমত পোষণ করেছেন। তারাও বলছেন 31শে জুলাইয়ের মধ্যে দিতে। 31শে জুলাইটাকে আমরা 36 জুলাই পর্যন্ত এক্সটেন্ড করেছি কি কারণে? এই স্বৈরাচার শেখ হাসিনার রক্তপাত ছিল জুলাই মাস থেকে এটা 5ই অগাস্ট পর্যন্ত, এই জন্য এটাকে 36 জুলাই আমাদের শহীদদের শ্রদ্ধার জন্য, সম্মানের জন্য জুলাই মাসটাকে আমরা 36 জুলাই বলে থাকি। সেই 36 জুলাই আমি বলেছিলাম যে সর্বশেষ আলটিমেটামের দিন হবে 36 জুলাই। আর যদি 36 জুলাই সরকার না করে, এনসিপি, তরুণ সমাজ, শহীদ পরিবার, আহত পরিবার সবাই মিলে শহীদ মিনারে গিয়ে তা ঘোষণা দিয়ে দিবেন। এখন সরকারও বলছেন দিবেন, বিএনপিও একমত পোষণ করেছে দেওয়ার জন্য, জামাত আগের থেকেই দেওয়ার কথা বলে আসছেন, ইসলামী আন্দোলন, আমরা দেখেছি যে গণ অধিকার পরিষদ বিপি নুরুল হক নূর আগে এটার বিরোধিতা করলেও পরবর্তীতে এলাকায় গিয়ে বিএনপির হাতে মাইর খেয়ে এসে তারপরে আমরা দেখছি চরমোনাইয়ের সমাবেশে, জামাতের সমাবেশে বিপি নূর এখন আগে স্থানীয় সরকার নির্বাচন এবং পিআর পদ্ধতিতে নির্বাচনের পক্ষে ক্যাম্পিং এ কাজ করছেন।
সরকারের মতলবটা আসলে কি, কেউ কি পরিষ্কার বলতে পারেন? একটু বলা যায় যে হ্যাঁ, আমেরিকা যা চাইছে সেটাই হতে যাচ্ছে, সেটাই হবে। কিন্তু এর বাইরে ডক্টর মোহাম্মদ ইউনূস, যাকে নিয়ে অনেকে আকাশ পরিমাণ স্বপ্ন দেখেছিলেন, নোবেল বিজয়ী একজন মানুষ দেশের দায়িত্ব নিয়েছেন, কিন্তু দিন শেষে এসে এখন কি এরকম মনে হচ্ছে বছর ঘুরে যে ডক্টর ইউনূসের যা প্রয়োজন ছিল তা মিটে গেছে? দর্শক, ডক্টর ইউনূস তিনি কি এই দেশের প্রয়োজনে দেশের দায়িত্ব নিয়েছিলেন? যার টোটাল জীবন দশায় আমরা যত বছর ধরে তাকে চিনি, কেউই বাংলাদেশের কোনো প্রয়োজনে ডক্টর ইউনূসকে অতীতে পাশে পেয়েছেন, দেখেছেন? ক্রাইসিস, মুভমেন্ট, আন্দোলন, কোনো কিছুতে কোনো অন্যায় অবিচারের বিরুদ্ধে তাকে পাওয়া যায়নি। তার ব্যক্তিগত প্রয়োজন, গ্রামীণ ব্যাংকের প্রয়োজন, গ্রামীণ টেলিকমের প্রয়োজন, গ্রামীণ এইটার প্রয়োজন, গ্রামীণ সেটার প্রয়োজনে ডক্টর ইউনূস বাংলাদেশ সরকার থেকে যা যা আদায় করা দরকার সরকারের মাথা হিসেবে সেগুলো আদায় করে নিয়েছেন। তার আদায় পর্ব শেষ। আমরা শেয়ালের কাছে মুরগি বন্ধক দিয়েছিলাম কিনা, তো সেই অবস্থা যদি হয়ে থাকে তাহলে ডক্টর ইউনূসের যে মিশন, তার দিক থেকে তিনি এটা ক্লিয়ার, তিনি সেটা সম্পন্ন করেছেন। আসেন এবার নির্বাচনের জায়গায়। নির্বাচন নিয়ে কি হবে আল্লাহ মাহবুব জানেন, একমাত্র উনিই জানেন যে এই দেশের নির্বাচন উনি কবে নির্ধারণ করে রেখেছিলেন, বাদ বাকি কেউ জানেন বলে মনে হয় না। বিএনপির সঙ্গে কি কি কথা হয়েছে লন্ডনে, এটা একটা মানে মহা প্রশ্নবোধক চিহ্ন, যে এটার মধ্যে শুধুমাত্র তারেক রহমান এবং ডক্টর মোহাম্মদ ইউনূস তারাই জানেন যে এটা বিএনপির সঙ্গে কি কথা হয়েছে, না 1 to 1 doctor Yunus এবং তারেক রহমান তারা কি কি আলোচনা করেছেন। তারপর এই দেশে নির্বাচন নিয়ে এখন কেউ কথা বললেও এখনো সন্দেহের চোখে দেখে। উপদেষ্টারা দেখবেন নির্বাচন নিয়ে খুব চুপ হয়ে গেছেন, তারা এখন আর নির্বাচন নিয়ে কোনো কথা বলেন না, কারণ ভেতরে ভেতরে তারা নিশ্চয়ই একটা মেসেজ পেয়ে গেছেন যে নির্বাচন কি হবে না হবে। যান আপনি এবার ফরহাদ মজহার, এই সরকারে যারা আছেন, এই সরকার যেভাবে এসছে তার তাত্ত্বিক গুরু ফরহাদ মজহার। ফরহাদ মজহারের সাম্প্রতিক বক্তব্যগুলো একটু চোখ বুলাবেন। তিনি এর আগে তো বলেই দিয়েছিলেন যে এই দেশের মানুষের কিছু করতে হবে না, শেখ হাসিনা সরকারের কি হবে না হবে এটা আমেরিকাই করবে। বাদ বাকি ফরহাদ মজহারের স্ত্রী এখন এই সরকারের উপদেষ্টা। সেই ফরহাদ মজহার এখন আবার বলছেন, আপনি দেখবেন প্রথম আলোতে নিউজ আছে, প্রথম আলো গোলটেবিল একটা আলোচনায়, যে নির্বাচনের মাধ্যমে আবার আরেকটা ফেসিবাদী শক্তি বা এরকম কিছু একটা বলেছেন, তাদেরকে নিয়ে আসার প্রক্রিয়া হবে, মানে নির্বাচন হবে মানে ওই টাইপের একটা কিছু হবে, আবার একটা অশুভ শক্তির হাতে ক্ষমতা যাবে। তিনি এই কথা বলছেন, তার মানে হচ্ছে নির্বাচন না হোক। মেসেজ ক্লিয়ার, আর বাদ বাকি ভূমিকায় না যাই। এবার আসুন স্থানীয় সরকার নির্বাচন। স্থানীয় সরকার নির্বাচন আগে হবে কিনা সরকারি উপদেষ্টারা অনেকেই চান, এবং জামাত ইসলামী, এনসিপি এইসব দলগুলো চায় যে স্থানীয় সরকার নির্বাচন হোক। মানে এই সরকারের কিংস পার্টি এবং সেমি কিংস পার্টি যারা, এই সেমি কিংস পার্টিরাও চায় যে নির্বাচনটা আপনার স্থানীয় নির্বাচন আগে ভাগে হোক। সেমি কিংস পার্টি কারা, আমি এই মুহূর্তে নাম ধরে বলে কাউকে ছোট করছি না, তবে সামনে সিনারিও পরিষ্কার হয়ে যাবে। কিংস পার্টি বলতে আপনারা যদি শুধু এনসিপি বুঝেন, কিছু কিছু সেমি কিংস পার্টি ওর মধ্যে তৈরি হয়ে গেছে এবং তারা প্রকাশ্যে আসছে দিন দিন। তারা স্থানীয় সরকার নির্বাচন আগে চান, এটা অনেকবার বলেছেন অনেক যুক্তি দিয়ে, এবং এই যুক্তিগুলো এমন যুক্তি যেগুলা আমরা বলি না ভুংবাং করা, ওই ভুংবাং লেভেলের কিছু যুক্তি। স্থানীয় সরকার নির্বাচন ইস্যুটা কেন আসছে, আসুন মূল প্রতিপাদ্যে। মূল প্রতিপাদ্য হলো যে এবার আসিফ মাহমুদ সজীব ভুইয়া, স্থানীয় সরকার এবং ক্রীড়া উপদেষ্টা, তিনি বলেছেন যে স্থানীয় সরকার নির্বাচনে প্রতীক যেটা আওয়ামী লীগ নির্ধারণ করেছিল সেই প্রতীক থাকছে না। আমি আবার একটু আপনাদেরকে মনে করিয়ে দিই, আওয়ামী লীগ যখন এই স্থানীয় সরকার নির্বাচনে প্রতীক বরাদ্দ করে তখন আমরা এর ঘোর বিরোধী ছিলাম। যারা পূর্ণিয়ার খোঁজ ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ আগে যেটা আমাদের নাই হয়ে গেল এগুলো ফলো করেছেন, বা এখনো পূর্ণিয়ার খোঁজ চ্যানেলটা যেটা আমরা এখন কন্টিনিউ করছি না, সেইখানে আপনারা ঢুকলে দেখবেন যে ওই আওয়ামী লীগ সরকার যখন ডিসিশন নিয়েছে তাৎক্ষণিক, আমরা তখন হাওড় অঞ্চলে ছিলাম, আমরা তাৎক্ষণিক প্রতিক্রিয়া এবং রিয়াকশনে আমরা বলেছিলাম যে এটা একটা নিজের পায়ে নিজে কোড়াল দেয়া। শেষ পর্যন্ত তাই হয়েছে। এই স্থানীয় সরকার নির্বাচনে প্রতীক বরাদ্দের মধ্যে দিয়ে বাংলাদেশে ঘরে ঘরে অশান্তির আগুন জ্বলেছে। বাংলাদেশে গ্রামগঞ্জে যোগ্য মানুষগুলো আওয়ামী লীগ থেকে দূরে সরে গিয়েছে। বাংলাদেশের গ্রামগঞ্জে আওয়ামী লীগের তখন একটা তার নিজস্ব দলীয় একটা মাসেল বাহিনী তৈরির জন্য কিছু মাসেলম্যান তারা এবং পয়সাওয়ালা লোক, দুর্বৃত্ত, তারা আওয়ামী লীগের মনোনয়ন কিনে নিয়ে তারা সেখানে মনোনীত হয়েছে এবং অনেক জায়গায় সিলেক্টেড, ম্যাক্সিমাম জায়গায় সিলেক্টেড। ফলে আওয়ামী লীগের ক্ষতি হয়েছে, আওয়ামী লীগ সেটার মূল্যও দিয়েছে। এখন সেই স্থানীয় সরকার নির্বাচন নিয়ে এই সরকার যখন কথা বলে তখন আমাদের কাছে একটু খটকা লাগে। হ্যাঁ, আওয়ামী লীগ খারাপ করেছিল কাজটা, আওয়ামী লীগের সেই খারাপের বিরুদ্ধে আমরা ছিলাম, কিন্তু এই সরকার তো মুখে যা বলে ম্যাক্সিমাম ক্ষেত্রেই তারা এর উল্টোটা করে। এই সরকার যে এই যে সংস্কার কমিশন টমিশন দিয়ে যে প্রেসক্রিপশন তৈরি করছে না, যে আগামী দিনে সরকারগুলো কিভাবে চলা উচিত, নির্বাচিত সরকার আসলে, পলিটিশিয়ানরা আসলে দেশ কিভাবে চালানো উচিত, দেখবেন ওর ম্যাক্সিমাম যেগুলো পরের জন্য প্রেসক্রিপশন রেডি করছে, এখন যে তারা দেশ চালাচ্ছে তারা নিজেরা এগুলো মানে না, অনেক ক্ষেত্রেই মানে না। আমি গতকাল একটা আলোচনার প্রশ্ন তুলেছি যে এই যে রাষ্ট্রপতির ক্ষমতার ভারসাম্য, রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্যের কথা বলে, এটা ভবিষ্যতে রাজনৈতিক দলগুলা দেশ চালাতে আসলে ক্ষমতার ভারসাম্য প্রয়োজন, এখন প্রয়োজন নেই, এখন দরকার নেই। এখন বাংলাদেশে প্রধান উপদেষ্টা এবং রাষ্ট্রপতি ক্ষমতার কোনো ভারসাম্যের প্রয়োজন নেই। যুক্তি দেখাবে কি ফেসিবাদ মনোনীত, তো গিয়েছিলেন কেন তখন শপথ নিতে ফেসিবাদ মনোনীত? যাক, সেই প্রশ্নে এখন না যাই।
মুদ্রা আলোচনা, মূল কথা যেটা আমরা বলতে যাচ্ছি সেটা হলো এই যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া যে বলছেন আজকের পত্রিকায় রিপোর্ট আছে, স্থানীয় সরকার নির্বাচনে দলীয় প্রতীক না রাখার সিদ্ধান্ত নিয়েছে উপদেষ্টা পরিষদ। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে বৃহস্পতিবার তার কার্যালয়ে উপদেষ্টা পরিষদের বৈঠকে এই সিদ্ধান্ত হয়েছে, এমনটাই জানিয়েছেন স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। সোশ্যাল মিডিয়া ফেসবুকে নিজের ভেরিফাইড অ্যাকাউন্টে শেয়ার করা এক পোস্টে আসিফ মাহমুদ জানিয়েছেন, স্থানীয় সরকার নির্বাচনে থাকছে না দলীয় প্রতীক, উপদেষ্টা পরিষদের বৈঠকে এই অনুমোদন হয়েছে। এই হচ্ছে মুদ্রা কাহিনী। খুব ভালো উদ্যোগ এই সরকারকে যেমন বলেন যে একটা ভালো কাজের জন্য কংগ্রাচুলেশন করতে, আমি বলবো যে এটা খুব ভালো একটা সিদ্ধান্ত হয়েছে নিঃসন্দেহে। কিন্তু ওই যে আমাদের চুন খেয়ে মুখ পুড়েছে, দই দেখলে ভয় লাগে, তারা কোন উদ্দেশ্যে এখন এখানে হাত দিয়েছেন? স্বল্পতম সময়ে কি স্থানীয় সরকার নির্বাচন হয়ে যাওয়ার মতন কোনো ঘোষণা আসতে যাচ্ছে? কারো কিছু করার নেই, তারা তো কাউকে ড্যাম কেয়ার, সবাইকে ড্যাম কেয়ার মোডে চলছে।
দর্শক শ্রোতা, আপনারা একে একে সম্পূর্ণ বিশ্লেষকের বিশ্লেষণ শুনলেন, অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে আসলে কতটা গুরুত্বপূর্ণ নিউজ আজকে ছিল। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা এত কিছু শুনলেন, শোনার পরে আপনাদের কি মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আরও এইরকম নিত্য নতুন আপডেট নিউজ পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।